নমস্কার বন্ধুরা, আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার পিছনেই রয়েছে 213 ঘটকপুকুর থেকে চলে। ঘটকপুকুর থেকে কোথায় যায়? শ্যামবাজার, এই বি গার্ডেন,
এতে বি গার্ডেন, হ্যাঁ বি গার্ডেন আছে, মন্দিরতলা আছে,
শিয়ালদা হয়ে আসে তো,
সেটা শিয়ালদহেই আছে মনে হয়।
শিয়ালদা হয়ে আসে ঘটকপুকুর থেকে। তো বাসটার কি পরিস্থিতি বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন। বেশ বহু বছর, অন্তত 4-5 বছর হবে মনে হয় বাসটা। আমরা যেমন চাদরগুলো খুলিয়ে রং টংগুলো করি, সেই সমস্ত রঙগুলো টাইম মতন আর কি এই মালিক আর কি মনে হচ্ছে করায়নি, টাইম মতন চাদরগুলো খোলায়নি, যার জন্য এরকম পরিস্থিতি হয়ে গেছে, এতটাই খারাপ। চলুন একবার গাড়িটাকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। তো বাসটা বন্ধুরা ঘটকপুকুর থেকে বাবুঘাট পর্যন্ত চলে। বাসের ছাদের পরিস্থিতিও খুবই খারাপ, আর প্রত্যেক যে কটা খুঁটি আছে খুঁটি খুবই খারাপ, খুঁটির অবস্থা একদম ঝাঁঝরা হয়ে গেছে। এটা বাসের বাম সাইড আছে, বাম সাইডের অবস্থা তাও একটু ভালো আছে, কিন্তু ডান সাইডের যে অবস্থা, ডান সাইডের অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে বন্ধুরা। বাসের পিছন সাইডের অবস্থাও খুবই খারাপ, একদম ঝাঁঝরা হয়ে গেছে। কি করে যে রিপেয়ারিং করবে আমি তো তাই চিন্তাই করে পাচ্ছি না। তো পরবর্তীকালে আমার গাড়ি বেরিয়ে গেলে সিএফ থেকে এসে আমি দেখব যে কোথায় কোথায় দিয়ে অ্যাঙ্গেলগুলো জুটছে আর কিভাবে বাদ রাখছে। আর ডান সাইডের অবস্থা, খুঁটি পুরো ঝাঁঝরা হয়ে গিয়েছে, এ সমস্ত খুঁটি কিছু নেই, নড়বড় নড়বড় করছে। এখানের যে পাইপগুলো আছে, পাইপগুলোর আর অবস্থা এতটাই খারাপ যে ওপর দিকটা পুরো খেয়ে চলে গিয়েছে। চৌকো পাইপ দেওয়া ছিল অ্যাঙ্গেল, সেই উপর দিকগুলো খেয়ে চলে গিয়েছে আর এক সাইড ধরে রয়েছে। আর সিঁড়ির যা পরিস্থিতি, প্যাসেঞ্জারেতে দাঁড় করানোই রিস্ক হয়ে যাবে। অনেক সময় বাসে ভিড় হলে কি হয়, প্যাসেঞ্জার গেটে ঝোলে, তো গেটে ঝোলার ক্ষেত্রে গেটে যদি প্যাসেঞ্জার ঝোলে প্রচণ্ড রিস্ক হয়ে যাবে। গেটে প্যাসেঞ্জার ঝুললে যখন তখন রিস্ক হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স অনেকটাই বেশি, এতটাই খারাপ পরিস্থিতি। ন্যূনতম এই গাড়ির বিল যা আশা করছি 1 লক্ষ টাকার আশেপাশে বা ছাড়িয়েও যেতে পারে। 1 লক্ষ টাকায় যা কাজ আছে সেই সমস্ত কাজ পুরো ভালোভাবে কমপ্লিট করে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দিয়ে আবার যদি লাগাতে হয় তাহলে প্রায় 1 লক্ষ টাকা মতন চলে যাবে। এবারে বন্ধুরা চলে আসি আমার বাসের কাছে। আমার বাসের কাজ কত দূর এগোলো আপনাদের একটু দেখাই। তো সামনে বাম্পারটা লাগিয়ে কমপ্লিট করে রেখেছে, আর রং টং হয়নি, বেশ সামনেটা বেশ সুন্দরই লাগছে বাম্পারটা লাগাবার পরে। আর মিস্ত্রি উপরের সাইডের রঙগুলো বাকি আছে, আর এখানের যে ফাইনাল রংটা সাদা কালার, সাদা কালারটা হয়ে গিয়েছে। নিচের যে ব্লু বর্ডারটা যাবে এই রংটা বাকি আছে। বলেছে কাজ পুরো কমপ্লিট করে দেবে, রঙের যতটুকু যা কাজ আছে মোটামুটি। উপরের গোলাই টোলাইগুলো সব রং বাকি আছে, আর নিচে যে ব্লু কালারের বর্ডার এটাও বাকি আছে, পিছন সাইডেও বাকি, সমস্ত সাইডেই বাকি আছে।
ডান সাইডেও পুরো বাকি আছে। তো এই সমস্ত কাজগুলো হয়ে যাওয়ার পরে তারপরে সমীরদার যে কাজ আছে জানলা টানলাগুলো লাগাবে আর কি। আর ভিতরের সিলিংটাকে বলেছি একটু নীলচে সাদা করতে, হালকা সাদার উপরে যেন নীলের ভাব থাকে, তাহলে কি হবে, সাদা লাইট দিলে সাদাতে খুব ভালো খেলবে, কম লাইটেই বেশি আলোকিত হবে। আর এক্ষুনি এখন এই মেশিন নিয়ে চলে এসছে, হাওয়া মেশিন, হাওয়া মেশিন দিয়ে হাওয়া রং করে নেবে। আর আমার পিছনেই দাঁড়িয়ে 16 চাকা লরি নতুন রেডি হচ্ছে, তো কেমন কি রেডিয়াম করে সাজিয়েছে আপনাদের একটু দেখায়। তো খুব সুন্দর লাগছে, রেডিয়াম দিয়ে সাজিয়েছে। রাত্রিবেলায় যখন হাই রোডে চলবে আর দূর থেকে গাড়ির লাইট পড়বে, বেশ সুন্দর লাগবে, কারণ গাড়ি দাঁড়িয়ে থাকলেও রেডিয়ামগুলো চকচক করবে, দেখতে খুবই ভালো লাগে। আর 16 চাকার যে কেবিনটা করেছে, কেবিনে তো এমনি লরির প্রচণ্ড পরিমাণে খরচা বেশি, প্রায় 1.5-2 লক্ষ টাকার কাছে শুধু কেবিনেই বিল হয়ে যায়। 1 লাখ 1.5 লাখ টাকা তো চোখ বন্ধ করে কেবিনেই বিল হয়ে যায়, কারণ বাসের মতন সিস্টেম থাকে না, বহু পরিমাণে কাঠ দেওয়া থাকে, ঠান্ডা থাকে, যার কারণে কাঠ দেওয়া থাকে।
যাতে।
তো রাস্তায় অনেক সময় কী হয়, হাই রোডে দাঁড়িয়ে যায় জামের ক্ষেত্রে, তখন রোদ্দুরে গরম হয়। তো আমাদের বাসে গরম বেশি হয়, সে তুলনায় লরিতে অনেকটাই ঠান্ডা থাকে ভিতরে কেবিনগুলো। তো চলুন বন্ধুরা, কেবিনটা একবার আপনাদেরকে দেখাই। তো কেবিনে যে কাজ, খুব ছোট্ট ছোট্ট নিখুঁত কাজ করা, খুব সুন্দর। আর কেবিনের এই খাঁজ যেগুলো আছে সেগুলো যদি এলইডি লাইট দিয়ে সাজানো যায় বেশ সুন্দর লাগবে। তো কেবিনটা খুব সুন্দর করে বন্ধুরা সাজিয়েছে। তো এখানটাতে আর সামনে যে কাঁচের নিচে এই সমস্ত জায়গায় তো ফোন, মোবাইল টোবাইল, চার্জার এখানটায় রাখতে পারবে। আর ছোট ছোট বক্স করা আছে সব ভিতরের দিকগুলোতে। আর এই একটা খাঁজ আছে, এখানেও বেশ কিছু জিনিসপত্র রাখতে পারবে এই খাঁজটাতে। সামনের দিকটাতে একটা খাঁজ আছে, এই খাঁজটাতে বেশ কিছু জিনিসপত্র রাখা যাবে। আর গাড়ির কাগজপত্র যা আছে, গাড়ির কাগজপত্রগুলো এই সমস্ত বাক্সে ঢুকিয়ে রাখতে পারবে। তেমনই ড্রাইভার সাহেবের যে সামনে উপরে মাথার দিকে একটা বাক্স করা আছে, ওই বাক্সতেও ড্রাইভার সাহেব তা ওনার পছন্দ মতন জিনিস রাখতে পারবে। তেমনই আছে বন্ধুরা হেল্পার সাইডে, হেল্পার সাইডেও হেল্পার সে তার নিজের জিনিসপত্র, নিজের পছন্দ মতন জিনিসপত্র রাখতে পারবে। আর উপরের সাইডটাতে একটা কাঁচ দিয়ে দিয়েছে। আর বন্ধুরা হেল্পার সাহেব আর ড্রাইভার সাহেবের মাথার কাছে একটা করে কাঁচ দিয়ে দিয়েছে, ওনাদের পছন্দ মতন সময় ওনারা ইউজ করতে পারবেন ভিতরে।
ওনারা নিজেদের টাইম মতন সেটাকে ব্যবহার করতে পারবেন। 16 চাকা লরি বন্ধুরা অনেক হাইট, কেবিনে বসলে যেন সামনে কাছে কিছু দেখাই যায় না, এতই উঁচু। উঠতেও যেমন কষ্ট হয়, নামতেও তেমন কষ্ট। আর এদিকে আমার গাড়ির ভিতরে হাওয়া রং করতে স্টার্ট করে দিয়েছে, হাওয়া রং করছে ভিতরটায়, তো যার কারণে আর ভিতর দিকটায় আর যাব না। প্রচণ্ড পরিমাণে রং উঠছে। আর এই সাইডে বডি মিস্ত্রি 16 চাকার চাকার উপরে ছোট ছোট স্টিলের মডগার্ড লাগিয়ে দিচ্ছে, যেটা গাড়িটাকে দেখতে আরো সুন্দর লাগবে আর চোখে লাগবে। প্রত্যেকটা চাকার উপরে ছোট ছোট করে স্টিলের হাতের কাজ করা জলগার্ড টাইপের, মানে মডগার্ড টাইপের করে দিচ্ছে। এতে গাড়িগুলো খুবই সুন্দর দেখতে লাগে। তো ছোট্ট ছোট্ট লরি হোক বা বাসের ছোট্ট ছোট্ট কাজ সুন্দর করে সাজালে আর নিখুঁতভাবে করলে দেখতে খুবই ভালো লাগে। এই স্টিলের কাজগুলো আসার পর থেকে এই স্টিলের কাজগুলো এত সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করে করা, দেখতে গাড়িগুলোকে আরও খুব সুন্দর করে তোলে। তো বন্ধুরা, এই পাশে যে বাস রয়েছে, এই বাসের সিঁড়িটা খুলে দিয়েছে। তো সিঁড়ির যে পরিস্থিতিটা আছে আপনাদের একটুখানি দেখাই। তো মিস্ত্রি যখন পুরো চাদর খুলে ওঠার চেষ্টা করছে, সিঁড়িটাও এমনিই ভেঙে পড়ে গিয়েছে। তো কোনো রকমের সিঁড়িটা আর কি লেগেছিল, তো কতটা রিস্ক হয়েছিল, তো সিঁড়িটা বন্ধুটা কতটা যে রিস্ক হয়েছিল বুঝতেই পারছেন। সব চাদরগুলো যখন লাগানো ছিল তারই টানে কোনো রকম ছিল। তো মিস্ত্রি যখন এতে পা দিয়ে ওঠার চেষ্টা করে খুলে, তখনই ভেঙে পড়ে যায়। তো এত রিস্ক নেওয়া প্যাসেঞ্জার গাড়িতে ঠিক না, তার আগেই টাইম মতন মেরামত করে নেওয়াই সব থেকে ভালো। তো বন্ধুরা, আমার মনে হয় এই গাড়িটায় যদি যতটুখানি যা খুলেছে, এই সাইডের যে চেকার প্লেটগুলো, এই যে চেকার প্লেটগুলো খুলেছে, পাশের চাদর খুলেছে, মাথার ছাদ খুলে বার করেছে, তো আমার মনে হয় 20-30 হাজার টাকা হোক বা যাই হোক, বেশি যায় যাবে। এই গাড়িটার পুরো চাতাল যদি খুলে, যে চ্যাসেসের ওপরে যে মোটা মোটা জয়েসগুলো বসে সেইগুলো সব চেক করে একদম সেখান থেকে রং করে ঝালাই করে নতুন করে তুললে, আর যেখানে যা পচা আছে সেগুলো বাদ দিয়ে রিপেয়ারিং করে যদি তোলা যায়, তাহলে গাড়িটার আবার লংজিভিটি বহুত দিন বেড়ে যাবে। তো জানি না এই মালিকের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কেমন কি কাজ করাবেন, যেমন কন্ট্যাক্ট হবে সেই হিসাবে কাজ করাবেন। তবে আমার ব্যক্তিগত মতামত, যদি আমি এই জায়গায় হতাম তাহলে পুরো নিচের চ্যাসেসের ওপরে যে স্ট্রাকচারের যে জয়েস, মেন বডি বাঁধার সময় যে জয়েসগুলো ফেলা হয় নিচে চ্যাসেসের ওপরে, ওই জয়েসগুলো একবার আমি খুলে চেক করে নিতাম।
তো বন্ধুরা, আমার বাসের ভিতরে সিলিংগুলো হাওয়া রং মেরে কমপ্লিট করে দিয়েছে মিস্ত্রিরা। লাইটগুলোতে হাওয়া রং উড়ে যে সমস্ত জায়গায় পড়েছে সেগুলো রং দিয়ে তারপিন তেল দিয়ে মুছে দিচ্ছ না?
হ্যাঁ, আপনি দিয়ে
তো তারপিন তেল দিয়ে মুছে দিচ্ছে যাতে দেখতে পরবর্তীকালে ভালো লাগে।
এই মুছে উঠে যাচ্ছে, এই উঠে যাচ্ছে, দেখুন এই উঠে
সমস্ত যে জায়গাগুলো রং লেগেছে সেই সমস্ত জায়গাগুলো মুছে দিচ্ছে, দিলে কি হবে, রংগুলো উঠে চলে যাবে আর পরবর্তীকালে দেখতেও ভালো লাগবে।
এই লাইটগুলো মুছে যাবে।
তো আজকে আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করে যাবেন। সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ পাবো আর আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর আপনারা যে সমস্ত কমেন্টগুলো করেন আমার দেখতে আর পড়তে খুবই ভালো লাগে, আমি সেগুলো খুলে এক এক করে পড়ি কমেন্টগুলো, পড়ার পরে চেষ্টা করি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের ভিডিওতে। আর আপনারা